পঞ্চম বিয়ের জন্য গোটা জাতি প্রস্তুত। জাতির কি কোনো কাজ নাই? আপনার কাজ না থাকতে পারে, জাতির কাজ আছে। মানসিকভাবে আঘাত করবেন না, আমাকে ইনবক্সে বলবেন, আপনাদের প্রত্যেকটা কথা রাখার আমি চেষ্টা করব হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আপনার মনে হয় কাজ নাই, কিন্তু জাতির কাজ আছে, জাতির অনেক কাজ। হ্যাঁ, আমি সেটাই বলেছি। আনাজা আপু, তুমি অনেক সাহসী নারী, তুমি পারবা ইনশাল্লাহ, I can do it. এই কয়টা মাস যেভাবে আমাকে জিম্মি করে রাখছে, আমি তো কোরআন শপথ করেছি, শপথ করানো হয়েছে, আমি কিন্তু একেবারে ভেতরে দুমড়ে গেছি আতঙ্কিত হয়ে। ইভেন তো আমি একেবারে মানে ওই যে বললাম, যখনই আমাকে টর্চার করতো তখনই আমি ছুটে গিয়ে শুধু সেজদায় পড়ে থাকতাম, চিৎকার করে কাঁদতাম। এমনও আছে সারা রাত আমি নফল নামাজ পড়ছি। যখন অনেক বিপদে থাকবেন বেশি বেশি করে দুরুদ আর ইস্তেগফার পড়বেন, যেটা আপনি পারেন, দুরুদ শরীফ পারেন, যে কোনো দুরুদ আপনি পড়বেন, ইস্তেগফার পড়বেন, বিশ্বাস করেন অলৌকিকভাবে আল্লাহ আপনাকে সাহায্য করবে, অলৌকিকভাবে। এটা জ্বলন্ত প্রমাণ আমি নিজে, জ্বলন্ত প্রমাণ আমি বর্ষা নিজে। ইস্তেগফার আর দুরুদ। মানুষ মাত্র ভুল, আমার কোনো ড্রেসে ভুল হচ্ছে, আমার কোনো চলাফেরায় ভুল হচ্ছে, আমার বোন যারা আছেন আমাকে ইনবক্স করবেন, আমি মেসেজ দেখব, কমেন্টস প্লিজ। এই তোরে আমার ভাল লাগে না, তোরে তোর সাথে আমার সংসার হবে না, কলিজাটা ছিঁড়ে যাইতো শুধু তখন আস্তাগফিরুল্লাহ ইস্তেগফার পড়ে। অ্যান্ড যখন দেখতাম তার কথা আর নিতে পারতেছি না, আর পারতেছি না, এই মানসিক টর্চার আর সহ্য হচ্ছে না, একদম অজু করে দুরাকাত নফল নামাজ পড়তাম এবং নফল নামাজে গিয়ে সেজদায় চিৎকার করতাম। ভিতরে যখন কলিজাটা খাকা করতো একদম, আমি তো সবসময় অজু করাই থাকি, এখন কি করতাম, একদম যেখানে যে অবস্থায় থাকি পশ্চিম দিক ঘুরে আমি সেজদা দিতাম আল্লাহর কাছে, আল্লাহ আমাকে পথ দেখাও। চিৎকার করে কাঁদবো, আমি পশ্চিম দিক ঘুরে আল্লাহর কাছে কাঁদতাম। তুই তুই এটা তো তা সে বলেছে তার মানে গ্রামের ভাষা। লাবণ্য মহসিন বাদ দেন আপু, তকদির আল্লাহ যা লিখে রেখেছে, ভাগ্য যা লিখে রেখেছে, আপনার আমার পরিকল্পনায় জীবন চলবে না। পরিকল্পনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা করবে সেটাই হবে। আমি সব করেছি, আমি আপনার কি বলে নামাজ পড়েছি, আমি কোরআন পড়েছি, আমি হচ্ছে গিয়ে দান সদকা করেছি, কিন্তু আমি পর্দা করিনি।
বিশ্বাস করেন আমি পর্দা করিনি, এই বিধানটা আমি মানিনি, ভয় পেয়েছি, নিজে স্বীকার করছি যে ইস, আমার যদি কাজ না হয়, আমার যদি কাজ না পাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে কালকে আবার। সবাই পাশে থাকবেন, লাইভ শেয়ার করবেন। অ্যান্ড এই যে ভয়টা, হিজাবের এই ভয়টা জয় করতে পেরেছি, দোয়া করবেন যেন আমি জয় করতে পারি। দু হাজার বিশ সালে ওকে নিয়ে আমি একটা পোস্ট করে করি, আমাকে বলে আমার নামে মামলা করবে, আমার ওপর আল্লাহর গজব পড়বে। রোমান আপু, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। পাপের মানে পাপের বোঝা, পাপ যখন অনেক বেশি হয়ে যায় না আপু, তখন হচ্ছে, আর বিশেষ করে পবিত্র কোরআন শরীফ তো আমাদের মানে একমাত্র কিতাব যেটা সর্বোচ্চ, সেই কিতাবের অর্থ তো সে জানে না। সে যখন ওটা ধরে মিথ্যে বলেছে তখনই আল্লাহর আরশ হয়তো কেঁপে গেছে। আমি জানি না আসলে, আল্লাহ ভালো জানেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক আমাকে। না আপু, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আলহামদুলিল্লাহ। এর থেকেও খারাপ কিছু হইতে পারতো। সবাই ভালো থেকো, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।